আসসালামু আলাইকুম। হাঁস পালন পদ্ধতি। বাংলাদেশের নদী নালা, খাল বিল, হাওর, পুকুর, ডোবা, এছাড়াও আবহাওয়া ও জলবায়ু হাঁস পালনের জন্য উপযোগী। অল্প খরচে অধিক মুনাফা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হাঁস প্রাকৃতিক খাদ্য খেয়ে থাকে, এই কারণে একজন খামারি হাঁসকে সামান্য পরিমাণ খাবার দিয়ে সারা বছর লাভজনকভাবে হাঁস পালন করতে পারে। আমাদের খামার চ্যানেলে এই পর্বে হাঁস পালন পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হবে। আমাদের খামার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আলোচনার শুরুতে আপনাকে কোন জাতের হাঁস অধিক ডিম দেয় সে জাতটি নির্বাচন করতে হবে। সেক্ষেত্রে খাকি ক্যাম্বেল জাতের হাঁসটি উল্লেখযোগ্য। এই ধরনের হাঁস বছরে আড়াইশো থেকে তিনশোটি ডিম দিয়ে থাকে উন্নত ব্যবস্থাপনায়। হাঁস পালনের সুবিধাগুলো জেনে নেওয়া যাক। হাঁস প্রাকৃতিক খাবার খায়, যেমন পুকুর, খাল, বিল, নদী, নালা, ডোবা ইত্যাদি স্থানে বিভিন্ন খাবার আহরণ করে বলে খাদ্য খরচ অনেক কম লাগে। হাঁস পালন মুরগি পালনের চেয়ে সহজসাধ্য। হাঁসের রোগ বালাই মুরগির চেয়ে অনেক কম এবং সহজে রোগ আক্রান্ত হয় না। মুরগির বাসস্থান থেকে হাঁসের বাসস্থানে খরচ কম। গ্রামীণ পরিবেশে যত্ন নেওয়া অনেক সহজ। হাঁস ও মাছ একত্র চাষে মাছ উৎপাদন চার থেকে পাঁচ গুণ হারে বেড়ে যায়। হাঁস সাধারণত তিনভাবে পালন করা হয়: আবদ্ধ পদ্ধতি, অর্ধ আবদ্ধ পদ্ধতি, উন্মুক্ত পদ্ধতি। তিনটা পদ্ধতির মধ্যে অর্ধ আবদ্ধ পদ্ধতি মোটামুটি সহজতর এবং বেস্ট হবে। অর্ধ আবদ্ধ পদ্ধতিটি হলো এমন যে আপনি একটি ঘর রাখলেন আর হচ্ছে যে একটা পুকুরের চারপাশে আপনি জাল দিয়ে ঘেরাও করে রাখলেন। সেক্ষেত্রে একটা পুকুরে সে সারাদিন বিচরণ করলো, দেন আবার খাওয়ার সময় খাবার দেন, আবার ঘরে উঠে গেল। আবদ্ধ পদ্ধতি হচ্ছে ঘরের ভিতরে শুধু আবদ্ধ অবস্থা থাকবে, খাবার দিতে হবে। সেক্ষেত্রে খাবার খরচটা অনেক বেড়ে যাবে। সবথেকে সহজ হচ্ছে উন্মুক্ত পদ্ধতি, যে একটা নির্দিষ্ট স্থানে আপনি হাঁসকে ছেড়ে দিয়ে রাখলেন, সেটা হাওর, নদী, নালা, খাল, বিল। সেক্ষেত্রে দেখা যাচ্ছে হাঁসের উৎপাদন খরচ অনেকাংশ কম লাগে। একটি হাঁসের জন্য এক দশমিক ফাইভ এক দশমিক পাঁচ বর্গ ফুট জায়গার প্রয়োজন। তাহলে পাঁচশো হাঁসের জন্য আপনার সাতশো পঞ্চাশ বর্গ ফুট জায়গার একটি ঘর প্রয়োজন। একটি পূর্ণবয়স্ক হাঁস দৈনিক একশো পঞ্চাশ থেকে একশো আশি গ্রাম খাবার খায়। সেই হিসাবে পাঁচশোটি হাঁস দৈনিক, পাঁচশোটি ডিম পাড়া হাঁস দৈনিক নব্বই কেজি খাবারের প্রয়োজন। সেই খাবারের চল্লিশ পার্সেন্ট সকালে আর বাকি ষাট পার্সেন্ট বিকালে, মোট দুই বেলা দিতে হবে।
এবার আসুন হাঁসের খাবারের একটি ফর্মুলা জেনে নিই। মনে না থাকলে ভিডিওটি সেভ করে রাখতে পারেন। যদি আমরা একটা একশো কেজিতে একটি খাবার রেডি করতে চাই, সেক্ষেত্রে ভুট্টা আপনাকে চল্লিশ কেজি রাখতে হবে, গম আট কেজি, লেয়ার ফিড বিশ কেজি, শুটকির গুঁড়া আট কেজি, ঝিনুকের গুঁড়া পাঁচ কেজি, ধান দশ কেজি, সয়াবিনের খোল সাত কেজি, মাল্টিভিটামিন এক দশমিক পাঁচ মানে দেড় কেজি, লবণ হাফ কেজি। এই মোট একশো কেজির খাবার একটা ফর্মুলেশন। পাশাপাশি ঘাটতি পূরণের জন্য ব্যবহার করতে পারেন zinc, calcium, egg formula, vitamin A D E ও ইসেল ব্যবহার করতে পারেন। হাঁসের সাধারণত খুব কম রোগ বালাই হয়, যেক্ষেত্রে মুরগির অনেকগুলো রোগ হয় সেক্ষেত্রে হাঁসের অনেক কম রোগ হয়। হাঁসের সাধারণত দুটি মেজর রোগ হয়, ডাক প্লেগ ও ডাক কলেরা। বছরে দুইবার ছয় মাস অন্তর অন্তর টিকা দিলে এই রোগ প্রতিষেধক প্রতিরোধ করা যায়। হাঁস পালনে সবচেয়ে বেশি ডাক প্লেগ রোগে হাঁস মারা যায়, তো সেক্ষেত্রে টিকা দেওয়ার ক্ষেত্রে অনেক সাবধানতা অবলম্বন করে সঠিক পর্যায়ে প্রতিটি হাঁস যেন আপনার সুষ্ঠুভাবে টিকা পায়। আর হাঁসের ডাক প্লেগ টিকা বা ডাক কলেরার টিকা কিভাবে দিতে হবে সেটাও আমার খামারে চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে। তো কিছু গুরুত্বপূর্ণ টিপস, হাঁস ব্যবস্থা হাঁস ব্যবস্থাপনায় হাঁসের বাসস্থান কোলাহল মুক্ত স্থানে রাখতে হবে, যেমন রাতে কোনো ধরনের শব্দ, শিয়াল বা অন্য কোনো প্রাণী ওদের ডিস্টার্ব না করতে পারে। মনে রাখতে হবে রাতে হাঁসকে বেশি ডিস্টার্ব হলে হাঁসের ডিম উৎপাদন ব্যাহত হতে পারে। হাঁসের বাসস্থান সবসময় শুকনো আরামদায়ক রাখতে হবে। হাঁসের ঘরে কিছু খড় ব্যবহার করবেন। হাঁস ডিম লুকিয়ে রাখতে পছন্দ করে। যখন খড় ব্যবহার করবেন দেখবেন যে সবগুলা গিয়ে ওই খড়ের মধ্যেই ডিম পেড়ে ডিম লুকিয়ে রাখছে। সাধারণত ডিম পোড়া ডিম পাড়ার ক্ষেত্রে ষোলো ঘন্টা আলোর প্রয়োজন, সেক্ষেত্রে রাত দশটা পর্যন্ত হাঁসের ঘরে আলোর ব্যবস্থা রাখতে হবে। তো ধন্যবাদ সকলকে। এটা একটা সংক্ষিপ্ত হাঁস পালন ব্যবস্থাপনা। সেক্ষেত্রে যদি কোনো আরো অনেক কিছু বিষয় আছে যেটা অনেকগুলো পয়েন্ট আকারে আছে হাঁসের, এছাড়াও তোমার প্যারালাইজড একটা রোগ হইতে পারে, হাঁসের অন্ধত্ব একটা বিষয় হইতে পারে, হাঁসের মধ্যে ক্ষুধা মন্দা আসতে পারে, ও অন্যান্য অনেকগুলো বিষয় থাকতে পারে। তো সেক্ষেত্রে সেগুলা পর্যালোচনা করে পরবর্তীতে আপনি যদি জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করে রাখেন, আমি আপনাকে সমস্যার সলিউশন দিয়ে দেব। তো ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ।